Good morning everyone. আজকে আর ছাদের ইন্ট্রো দিচ্ছি না, বুঝতেই পারছো আমার কথা বলার টোন দেখে আজকে প্রচণ্ড তাড়াহুড়ো আছি, কারণ আমাকে প্রথম থেকেও বলে রাখে, মানে আগের দিন বলে রাখে যদি পরের দিন ভিডিও করার হয় যে পরদিন কিন্তু ভিডিও করো। তো যথারীতি কালকে কিছু বলেনি, কারণ উনি তো অন্য ঘরেই থাকেন, একটা কোনো কিছু নিয়ে মেতে থাকলে সেটাতেই পুরো একদম মনোনিবেশ করে থাকে। তো এখন তো মাথার মধ্যে পিকনিক পিকনিক চলছে, তো অবশ্য সেটা চলবেই, কারণ দায়িত্ব যখন নিয়েছে, লিডারের দায়িত্ব। তো যাই হোক, ওটাই আমাকে বলেনি। তো আমি আজকে ঘর ঝাড় দিতে দিতে এই মাত্র আমি ওকে জিজ্ঞেস করলাম, আমি কি ভিডিওটা স্টার্ট করবো না, কবে ভিডিও করবো আবার ডেলি ব্লগ, কারণ ও তো হচ্ছে পারমিশন দাতা, মানে বাকিটা আমি করি, পারমিশন ও দেয়। তো বলছে হ্যাঁ হ্যাঁ আজকে করবে, ঘুমিয়ে ঘুমিয়ে মাথাটা তখন গরম হয়ে যায়। এমনিতে আমি তাড়াহুড়ো আজকে, কারণ হচ্ছে 9:30 প্রায় বাজতে যায়, আর আমি যাবো দুজনকে ইনসুলিন দিতে। তো তখন যদি বলে 5টা মিনিট যদি আমি কথা বলি, 5টা মিনিট লেট হয় না, আমাকে আগে থেকে বলে রাখলে আমি এক ফাঁকে করে দিতাম কাজের ফাঁকে। তো যাই হোক, আমি ভাবলাম যে থাক, তাড়াহুড়ো করে কথা বলে তোমরা সব বুঝবে, আমার প্রবলেমটা তোমরা বোঝো। তো এই জন্য স্টার্টটা করে দিয়ে গেলাম, কারণ ওর ভরসায় থাকলে ভুলেই হয়তো গেল, সেই এসে দেখলাম আমাকেই আবার স্টার্ট করতে হলো। তো আবার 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 একটা ভেরি গুড মর্নিং তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখন তো একটু তাড়াহুড়ো আছে, এদিকে আমি ডিম শুদ্ধটা করে গেলাম ওকে ডেকে, মানে এখন জাস্ট হাত পাটা ধুয়ে ওকে ডেকে তারপর সোজা রেডি হয়ে বেরিয়ে যাবো। এরকম উঠে বসে থাকলে হবে ঘটের মতো? নামতে হবে না?
নামবো নামবো সব নামবো।
হ্যাঁ, কিভাবে নামবে?
কাজ
ওনাকে আমি তোয়াজ করে জল দেবো, আবার ওনাকে আবার তোয়াজ করে ডাকবো, আবার বাবুর কি রাগ যদি বলি কালকে থেকে বলবে না, এক প্রথমবারে দিতে আসলে প্রথমবারে খায় না, সেকেন্ডবারে উনি খাবেন, রেখে দাও খাবো না, আমার খেলেই তো আবার পেটে চাপ পড়বে, তখন আবার ব্যাপার আছে। তো আমি বলেছি যে ঠিক আছে কালকে থেকে দেবো না, তাহলে বলে দেবে, দেবে না, রাগ দেখো না একদম। হ্যাঁ কাশি কমে গেছে তো এই জন্য। ঠিক আছে এবার নামো, দয়া করে আমাকে যেতে দাও।
যাও তুমি, তোমাকে আমি ধরে রেখেছি।
9টা কিভাবে যাবো, আমি তো ড্রেসটা পরবো না, বেরাও।
Good morning everyone. আরে ভাই আমি তো ভিডিওটা করছি। ধাপ ধাপ ধাপ, এটা কি? এটা এগুলো কি বিছানা ঝাড়া? হ্যাঁ, ধাপ ধাপ ধাপ, এগুলো কি বিছানা ঝাড়া?
না না নাও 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 করো, ঝাড়ো ঝাড়ো ঝাড়ো।
হ্যাঁ কি এ নাও কি ওই এরকম এরকম কেউ করে নাকি?
বলেছি না বেশি শেখাবে না, ওরকম করলে ধুলোটা যায়।
আজব তো বিছানা ঝাড়া।
হ্যাঁ ওরকম তুলোর মতন ঝাড়লে ধুলো যাবে না, ঠিক আছে?
না, তুলোর মতো ঝাড়লে কিছু যাবে না।
হ্যাঁ গাইস এভাবে তুলে
দেখো এটা হচ্ছে, এটাকে বলে বিছানা ঝাড়া। বহু চালাক, এই ফাঁকে আমার কাজ করে নিচ্ছে, মানে আমাকে দিয়ে কাজ করে নিচ্ছে, মানে বেশি চালাকি বাজি না?
কেন কি করলে কি হয়?
হ্যাঁ করলে কি হয় মানে তুমি এই ফাঁকে আমাকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছ। হ্যাঁ চালাকি বাজি।
এটা গায়ের জোরে, এমনিতে তো গায়ের জোর দেখাও, ভালো করে ঝাড়বে না এরকম করে,
হ্যাঁ তো এমনিতে তোমার গায়ের জোর মানে নেই বলো, তাই বিছানা ঝাড়ার সময় গায়ের জোর আসে কোত্থেকে?
এইটুকুনি জোর আছে, বিশ্বাস করো। আমি হ্যাঁ না
হ্যাঁ ও আমি জানি, সাইকেল চালাতে গেলে আমি বুঝি, তুমি যখন সাইকেল চালাও আমি বুঝতে পারি তোমার কত জোর।
অনেক বুঝে আমাকে করে দিয়েছে।
গাইজ আমাকে আবার একদিনকে বলছে কি, ওই যে কি কথা নিয়ে সাইকেল চালায়, বলছে জানোই তো আমার জোর নেই গায়ে, ঠিক আছে, আবার স্বীকার করছে এরকম, ঠিক ও এরকম তেরেই আসে, একটা যদি এরকম ভাবে আটকে দিই ব্যাস, এই কোথাও একটু লেগে গেল ব্যাস হয়ে গেল। মানে এরকম, মানে ও তেরে আসলে আমারই ভয় লাগে, কারণ লেগে গেলে তো আবার তখন আমার পেছনে প্যান প্যান করবে।
বাবা তুমি এমন মনে করো নিজেকে, মানে বিশাল বীরাপ্পান তুমি।
লাগলো। হ্যাঁ আমি বিরাপ্পন না, কিন্তু তুমি কি বলবো ওটাকে, মানে একদমই লেলা বোলা, লেলা বোলা ওই আর কি।
হ্যাঁ বলতে আর পারছে না।
দেখবে গাইস, গাইস দেখবে দেখেছো? দিদান বাড়ি থেকে রোজ ডিম খেয়ে আসে, ঠিক আছে? আজকেও কিন্তু ডিম খেয়ে এসছে, আজকে আর বলছে না আমি খেয়েছি মনে হয় না, যেহেতু আজকে এই ব্রেকফাস্টে ডিম আছে। আমার চা রুটি, আমার ডিম খাওয়া হয়ে গেছে। এই যে কলাটা ছুলছে, বলো এবার, বলো সত্যি করে, তুমি দিদান বাড়ি থেকে আজকে ডিম খাওনি?
কি সত্যি করে অত বিশ্বাস না হলে ফোন করে নিয়ে নাও। রোজ রোজ কি ডিম খাবো নাকি? আমি বাড়িতে ডিম খাবো না?
বলা তো যায় না, খেতেই পারো, বাড়িতে ডিম খাবো, দুটো ডিম তো খেতেই পারো।
আচ্ছা বাবা খেয়ে এসেছি, হয়েছে? হ্যাঁ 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 খেয়েছি। দুটো ডিম কেন, 10টা ডিম খাই,
হ্যাঁ হ্যাঁ, একদিন আরেকদিনও তো দুটো ডিম খেয়েছিলে তুমি, তাহলে?
সেইটা আলাদা ব্যাপার, সেইটা খেয়েছিলাম। এখানে ভাতও উতাল এসে গেছে, আর এদিকে ডালও বসে গেছে। আর একজন গেছে স্নানে, অনেকক্ষণ তাড়িয়ে তাড়িয়ে ওকে স্নানে ঢোকালাম, মানে বললাম যে যাও ঢোকো ঢোকো। এই জল গরম হয়েছে, বন্ধ করে দেবো গিজার? কত গরম জলে স্নান করে কি জানি, কখন তো জলে আমি সামান্য মানে একটুখানি গরম জলে করি, মানে একদম ট্যাঙ্কির জল তো পুরো ঠান্ডা হয়, তাই জন্য বেশি মানে ঠান্ডা জলে করতে পারি না, আবার ঠান্ডা লেগে যাবে। তো সামান্য গরম জল হলেই হয়ে যায়। ও পুরো আগুনের মতন টকবক গরম জলে মনে করে, এই জন্য বডি কষে যায়। আমি বন্ধ করে দিলাম। আজকে আরেকজন প্রচন্ড ব্যস্ত, হয়তো ভুলেও গেছে welcome করার কথা।
আমার দরকার নেই তো, তুমি ওই তো তুমি দেখো, আমি তোমাকে একটা নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে?
এটা ফোনে কথা বলছে, অ্যাকচুয়ালি স্পট দেখতে যাবে, অ্যাকচুয়ালি স্পট দেখতে যাবে, ও যাবে, আর সাথে হচ্ছে রাহুল যাবে, মানে বারাসাত প্র্যাঙ্ক বয় রাহুল, সবাই চেনোই ওকে।
ওটা ফাঁকা আছে, আমি দেখেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি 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 হ্যাঁ, তুমি গিয়ে আমাকে ফোন করে তারপরে আমাকে মানে দেখিও, তাহলেই হবে, ঠিক আছে?
তো
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, বলো।
ঠিক আছে। হ্যাঁ কি তুমি কি যাবে?
না না, ওরা যাচ্ছে, আমি ওই রাহুল <coughs> ওর বন্ধু বান্ধব মিলে যাচ্ছে, ঠিক আছে?
মানে হ্যাঁ দত্তপুকুর।
ও দেখে আসুক, দেখে নিক দত্তপুকুর, ওখানে কি পায় না পায়, গেলে একটা পাওয়া যায়। কালকে আমি ফোন করেছিলাম, কিচ্ছু পাইনি।
তুমি গেলে আমাকে নিয়ে যেও, তুমি যদি যাও।
আমি এখন আসি, চলো
মানে বউ নট allowed.
আমার এক জায়গায় যাবো, এক জায়গায় আজকে মানে কালেকশানে যাবো এক জায়গায়, ঠিক আছে?
কোথায়? ও আচ্ছা আচ্ছা।
চলো, আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানি ফটাক সে welcome.
আমি রিয়া, ফটাক সে welcome. তো 12:30 বাজতে যায়, ঘরটার পরিষ্কার করছিলাম, আর যেহেতু একটু শীতকাল তাই জন্য এখন তুলনামূলক গরমকালে থেকে একটু ঘর কমই পরিষ্কার হয়, তাও ধুলোবালি তো নেসেসারি ঘরে থাকেই। আর অনেক দিন ধরে ভাবছিলাম আমাদের এন্ট্রান্সে একটা গণেশ ঠাকুরের মূর্তি আছে, দেখাচ্ছি তোমাদেরকে, জানি না কতবার খেয়াল করেছো তোমরা। এই যে এটা মুছবো অনেকদিন ধরে ভাবছিলাম, তো ওটা একটুখানি পরিষ্কার করলাম। অ্যাকচুয়ালি নতুনের মতন তো আর থাকে না, তো রং করতে হবে ওটাকে, তাহলে আবার একদম ঝকাঝক হবে। যাই হোক, যেটুকুনি করার ওইটুকুনি পরিষ্কার টরিষ্কার করে নিলাম, রোজ মাথায় থাকে না, তো আজকে ভালো করে পরিষ্কার করলাম। এবার যাও, কতবার বললাম পরিষ্কার করলাম পরিষ্কার করলাম। তো যাই এখন স্নান টান করি, স্নান টান করে এসে আবার কথা বলছি, এখন দেরি হয়ে গেছে, আবার গিজারও চালিয়ে রেখেছি। এই শুভর জন্য না কোনদিন আমার ব্লাড প্রেশার হাই হয়ে যাবে, মানে এত মানে কি বলবো, মানে আমি জাস্ট স্নান করে বেরিয়েছি, তারপরে তোমাদের আমার মাথাও আঁচড়াইনি, মানে শীতকালে আমি ঘামতে শুরু করে দিয়েছি, দেখি ঝড়ের গতিতে কে একটা দৌড়ে পালালো, ঠিক আছে, গেটটা দাম করে দিয়ে দৌড়ে পালালো, হাতে মানে আমি ছুটে এসে দেখলাম মানে একটা হেলমেট টাইপ, মা হেলমেট চুরি করে কে পালালো? ওর জন্য আমার কীর্তি ফিরতি হয়, ঠিক আছে, হেলমেট চুরি করে কে পালালো? তাড়াতাড়ি করে আমি গেছি বারান্দা দিয়ে দেখতে, দেখি শুভ বাইক স্টার্ট দিল, হেলমেটটা পরে, মটকাটা কেমন গরম হয় না, হয়তো ওই কালেকশানে যাবে, হেলমেট নিতে ভুলে গেছিলো, তাই হয়তো বাড়িতে এসেছিলো। মাথা পুরো খারাপ করে রেখে দেবে এই ছেলেটা আমাকে। যাই হোক, স্নান টান করে আসলাম, তাই একটা মজার ঘটনা তো, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এরকম কিছু কখনো হয়েছে নাকি তোমাদের সাথে? আরও অনেক মজা মজার এরকম ঘটনা আমার সাথে ঘটেছে, পরে কোনো সময় একদিন একদিন করে তোমাদেরকে প্রত্যেকটা ব্লগে বলবো ওখানে, যদি মাথায় আসে বলার কথা। যাই হোক, এবার মাথা টাথা মানে চুল টুল আঁচড়াই শান্তিভাবে একটু নিঃশ্বাস নিয়ে নিই, তারপরে পুজোটা দিয়ে গিয়ে। আমি এতক্ষণে বুঝলাম যে শুভর তখন অত তাড়াহুড়োর কারণ কি ছিল, ঠিক আছে। সকালবেলা আমাকে পুরো ডাহা মিথ্যে কথা বললো, ঠিক আছে। আমি জানি না এটা প্রি প্ল্যান ছিল কিনা, বাট আমি পুজো টুজো সেরে বাসন টাসন মেজে এসে মোবাইলটা হাতে নিয়েছি, জাস্ট চেক করবো যে কী কী গ্রুপে মেসেজ এসেছে, মানে আমাদের পিকনিকের যে নিউ গ্রুপটা। ছবি দেখে আমি শকড, ঠিক আছে, যে আমাকে কত বড় ডাহা মিথ্যে কথা বললো। তোমাদের উনি চলে গেছেন, উনি স্পট দেখতে গেছেন। আমি বললাম আমাকে নিয়ে যাবে, ঠিক আছে, যাতে আমাকে না নিয়ে যেতে হয় এই জন্যই এত বড় মিথ্যা কথাটাও আমাকে বললো, ঠিক আছে, যে আসুক আমি বলবো যে তুমি কোথায় গেছিলে। আবার ভিডিও পাঠিয়েছে দোলনায় দুলছে, ঠিক আছে। দাঁড়াও, হচ্ছে ওর দোলনা। বাইকের আওয়াজ পেলাম, এসেছে, দেখিয়েছি ওকে না দেবো। কোথায় গেছিলে? কোথায় গেছিলে?
কোথায় গেছিলাম মানে? আমি গেছিলাম এক জায়গায়,
কোথায়?
গেছিলাম এক জায়গায়। কোথায় গেছিলাম গাইস সেটা তোমরা এর পরের ক্লিপটা দেখে নাও, তুমিও দেখে নেবে আমার মোবাইলে।
আমি
Flashback.
So guys, কি ভাবছো কোথায় দোল খাচ্ছি? আগের ব্লগে তোমরা নিশ্চয়ই শুনেছিলে যে আমরা আমাদের একটা পিকনিক অর্গানাইজ করতে চলেছি। তো আজকে স্পট দেখতে এসেছিলাম, ঠিক আছে। তো আমার সাথে কে আছে দেখো, দুই প্র্যাঙ্কবাজ, যেই আমরা দুজনেই একসাথে মোটামুটি উঠেছিলাম, তাই তো? এক টাইমিংয়ে উঠেছিলাম, ঠিক আছে।
হ্যাঁ, একসাথে একসাথে এক
আমাদের দুজনেরই ফার্স্ট যেটা প্র্যাঙ্ক হয়েছিল, মানে ভাইরাল প্র্যাঙ্ক, সেটা হচ্ছে কি বউয়ের না ফেক গার্লফ্রেন্ড প্র্যাঙ্ক যেটা হয়েছিল।
বউয়ের ওপর, বউ বউ তোমার না, আমার বউয়ের ওপর হয়েছিল DSLR ভাড়া।
তোমারও তো ওরকমই একটা হয়েছিল। তো যাই হোক, ওর সাথে রয়েছে ওর বন্ধু, নামটা আমি ভুলে, অরবিন্দ, হ্যাঁ অরবিন্দ, আর এই যে ওর ভাইরা ভাই, তাই তো?
আরবিন,
নমস্কার।
তারপরে কিসের ভাই জানি না।
ভাইরা ভাই, তারপরে সবাই ওইটা বুঝতে পারে কি হয়।
অনেক কিছুর ভাই হয়। তো যাই হোক, আজকে এসেছিলাম যে এই স্পটটা ভাড়া করতে। ওরা সকাল থেকে অনেকক্ষণ ধরে ছিল, তো আমি ভাবলাম যে না, আমার কাজও শেষ হয়ে গেল। আমি ভাবলাম যে কেন ওরা একা খাটবে, চলো আমিও একটু খাটি, খাটাখাটনি তো করতে হবে না। আর
তো আসলো, ভালো লাগলো, দেখা হয়ে গেল, প্রথমবার দেখা হলো, প্রথমবার কথা হচ্ছে, আর মজা হবে, আর ফান হবে।
হ্যাঁ, প্রথমবার দেখা হলো।
আর আজকে স্পট দেখে পছন্দ হয়ে গেলে স্পট আজকে শেয়ার করছি না, নেক্সট আমরা যেদিন পিকনিক করবো সেদিন শেয়ার করবো। আজকে অ্যাডভান্স করে চলে যাবো
হ্যাঁ, আর আশা করি 7 তারিখে দেখা হচ্ছে, তাই তো?
7 তারিখে দেখা হচ্ছে, তাই তো?
ডেটটাও রিভিল করে দিলাম,
একদম সবাই মিলে
7ই
ডেটটাও
7 তারিখ।
জানুয়ারি।
রিভিল করে দিলাম, 7 তারিখে।
স্পট স্পট রিভিল করে দাও।
না না বেটা।
স্পট পুরো রিভিল করবো না, তাহলে দেখবে না। তো আশা করছি এটা আমাদের বেঙ্গলি কমিউনিটির সব থেকে বড় একটা পিকনিক হতে চলেছে। চেষ্টা করবো তোমরা যাতে খুব খুব মজা পাও ব্লগটা, তাই তো? তো চোখ রাখো। মানে সব সময় খালি খেচুর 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 খেচুর। বাই the way, একটা সবথেকে গুড নিউজ কি জানো তো? কালকে মানে ওই অতীন্দ্রতে কোনো শো নেই, ঠিক আছে? অতীন্দ্র সব শো বুক হয়ে গেছে, ঠিক আছে।
আমি বলেছি অসুবিধা নেই, অতীন্দ্র কেন বেরাবো, যে মুল্লুকের শো আছে আমাকে দেখিয়ে আমি তবেই বাড়ি ফিরবো, আমার বলা আছে।
আমি কাল একটু কেনাকাটা করবো, শোনো, কেনাকাটা করবো।
তুমি কেনাকাটা করো না, আমার অসুবিধা নেই তো, তোমার পয়সা তুমি কিনবে।
ঠান্ডার মধ্যে কি দরকার বাড়ি, শোনো, ঠান্ডার মধ্যে ঘুমাবো, ঘুমিয়ে উঠে সন্ধেবেলা বেশ একটুখানি কেনাকাটা করতে যাবো, শপিং টপিং করবো।
এত নকরা না আমার পোষায় না, অত নকরা। হ্যাঁ হ্যাঁ আমি করবো, তুমিও আমায় কিছু কিনে দিলে আমি তা কিনে, আমি সব কিছুতেই রাজি আছি, অসুবিধা নেই তো, আমি তো না করিনি, ঠিক আছে।
তো যাই হোক, আজকে আইটেমে রয়েছে কি কি আছে গো আজকে আইটেমে?
পালং শাক, ডালের বড়ি বেগুন দিয়ে পালং শাক, বেগুন ভাজা আছে, মুসুরির ডাল, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, আর হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের তরকারি কুমড়ো দিয়ে, আর ভাত।
মাইক ভুলে গেছিল। আর এখানে বেগুন ভাজা আর ডাল আছে, বোঝাই যাচ্ছে। আচ্ছা চিংড়ি মাছ, ও আচ্ছা আচ্ছা, চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
এই কি এটা আছে, এটা আছে, এটা আছে, আমি জানি। আমার আবার কি তোমাদের মতনই চিংড়ি মাছের সঙ্গে আরেকটা মাছ হলেও ভালো হয়,
ও
তোমাদের মতনই। জাস্ট সাইকেল চালিয়ে আজকে বাড়িতে ঢুকলাম, এখন বাজে 5টা। ফ্রেশ হবো, 1 ঘন্টা ঘুমাবো, দেন আরেকজনকে মানে উঠে আরেকজনকে খুঁচিয়ে খুঁচিয়ে ডাকবো চা খাওয়ানোর জন্য, বুঝলে? এই হচ্ছে আমার রুটিন।
এবার ঘুমাও, দয়া করে এবার ঘুমাও, ঘুমাতে দাও আমাকে শান্তিতে।
হ্যাঁ।
So guys, good evening guys.
So guys, good evening guys.
তো যাই হোক, মানে একটা বিশাল বড়, তোমরা তো দেখতেই পেয়েছো দুপুরবেলা দেখালাম, তো একটা বিশাল বড় হেডেক মাথা থেকে নামলো, ঠিক আছে?
So guys, দায়িত্ব
দায়িত্ব না মানে হেডেক, এটা একটা হেডেক ছিল যে আসল কথা কিছু পাচ্ছিলাম না। হ্যাঁ, তো আমি দৌড়ে দৌড়ে গিয়ে রাহুল পেয়েছিল, ওরা তখন ওই প্রায় 2 ঘন্টা মতো এদিক ওদিক ঘোরাঘুরি করার পরে তো আমি যখন কাজ সেরে আসলাম, তো আমি রাহুলকে বললাম আমি যাবো, ও বলছিল আসবে আবার এতটা, আমি বললাম ঠিক আছে বসো একটু আসছি আমি, তোমরা চা ফা খাও। তো দৌড়ে দৌড়ে গেলাম, তো যাই হোক একটা ফাইনাল হয়ে গেল, বেশ ভালোই আছে। তো সেটা তো অবশ্যই এখন তোমাদের সাথে দেখতে পাবে না, দেখতে পাবে 7 তারিখের ব্লগে, ঠিক আছে? যেটা নাকি আমাদের পিকনিকটা যেদিন হবে, অবশ্যই চোখ রেখো সবাই, কারণ অনেকে আসছে। তো যাই হোক এবারে আমি বেরোবো, কাজ করো, ওকেও কাজ দিয়ে দিয়েছি ওর কাজ, আমি আমার কাজ।
আমার তো চলতেই থাকবে, চলতেই থাকবে,
হ্যাঁ আমরা তো কাজ করি না, চলতেই থাকবে।
চলতেই থাকবে।
অনেক ঘোরাঘুরি করে নিয়েছে, এবার একটু কাজ করো।
কালকে ঘুরবো, যাবো যাবো।
আরে হবে না, টিকিট পাইনি। চলো টাটা।
আজকে সারাক্ষণ কাজ আর কাজ, সেই সন্ধ্যেবেলায় বসেছি, এখনো শ্যুট শেষ হয়নি, করবো। একটুখানি ফ্ল্যাটেও যেতে হবে রাত্রিবেলায়, তো একটুখানি ভাতটা বসিয়ে আবার এলাম, আবার বাকি আছে দেখো লাইট ফাইট সমস্ত সেটিং করা। আর ঘরের অবস্থা দেখো পুরো ছড়ানো ছেটানো। এখন বাজে কটা? 10:30 প্রায় বেজে গেছে। ও বললো যে ও যতক্ষণে আসে ততক্ষণে আমাকে শ্যুটটা কমপ্লিট করতে, শ্যুট পারপাসই যেতে হবে ফ্ল্যাটে, ঠিক আছে? কারণ একটা দরকার আছে যেটা এই বাড়িতে আমাদের মিসিং, ঠিক আছে? সেটা আমরা ফ্ল্যাটে পাবো। ফ্ল্যাটটা হওয়াতে কত ভালো হয়েছে বলো তো। এখন আর বলছি না কি জিনিস, যখন ফ্ল্যাটে যাবো, ঠিক আছে, অনেকদিন পর আবার ফ্ল্যাটে যাবো, তোমাদেরকে দেখাবো। নিশুতি রাতে ফ্ল্যাটে ঢুকছি চোরের মতন। কানাডাতে আমরা যাচ্ছি গাইস। ও কোথায় গেল? এ কি ইমা কোথায় গেল? ও ওই যে, যাও যাও যাও, আগে গিয়ে খোলো। হ্যাঁ ঠান্ডা লাগছে, ঠান্ডু। এখন আমাকে স্নান করতে হবে কানাডাতে। কতদিন পরে এলাম। এই ফাঁকা ঘর, ফাঁকা ফাঁকা করে না এরকম আমি ছোটবেলায় এরকম আওয়াজ করতাম, এরকম মানে রিফ্লেক্ট হয় তো খুব ভালো লাগে।
আসো আসো, কাজ করো, কাজ করো।
যাই এবার কাজটা করে নি তাড়াতাড়ি, অনেকটা রাত হয়ে গেছে। কাজ কাজ অনলি কাজ। গাইস স্নান করা হয়ে গেছে, ঠিক আছে। এই আবার কম্বল দাও, কম্বল নিয়ে পালাচ্ছে নিজে হুডি গায়ে দিয়ে। চলো এবার গিয়ে কম্বলের তলায় মুড়ি দিয়ে ঘুমাই।
ও হ্যাঁ,
ফ্ল্যাট মানেও জ্বালা আছে বুঝলে তো, মানে ফ্ল্যাটে তো এত রাত্রিবেলা আমি আরো ঢুকেছি, ও ভূতের মতো ঢুকেছে, ঠিক আছে। বেরোনোর সময়, হ্যাঁ বেরোনোর সময় দেখছি আমার পাশের ফ্ল্যাটের মহিলা ঠান্ডার মধ্যে দেখি বাইরে এসে বসে আছে, দেখছি গেট খোলা কেন, তারপর দেখছি মহিলা বসে আছে।
মানে এই চাদরটা মাথায় ছিল দেখে
তারপরে আমি যে কে কে গেট খোলা, বলছে না না আমি আছি এখানে, ঠিক আছে। মানে দেখছিল কাকে নিয়ে যে এই পালবাড়ির ছেলেটা এই কানাডাতে ভূতের মতো কাকে নিয়ে।
একদম ঠিক, একদম ঠিক গাইস। কোনো সময় যদি সোজা বাড়িতে না এসে পুকুত করে ওই পাশে কোনো মেয়েকে দিয়ে টুকুস করে ঢুকে যায়, ঠিক আছে, আমার স্পাই লাগানো আছে।
তোমার যখন স্পাই তাহলে আবার তুমি তোমাকে নিয়ে তো ঢুকেছি, তাহলে আবার মানে এরকম আসলো কেন?
না মানে অন্য সময় তুমি ঢুকতে পারবে না অন্য কাউকে নিয়ে, ওটাই বলতে চাইছি।
আমাদের ফ্ল্যাট খুব টাফ ফ্ল্যাট গাইস, বুঝলে তো, অত সোজা না আমাদের ফ্ল্যাটে, তাই না? কাউকে নিয়ে হুটহাট করে ঢুকে যাওয়া খুব restricted.
একদম একদম। বাই the way, স্নান করে কিন্তু আমার গরমই লাগছে।
স্নান করে গরম লাগছে কি বলো গো, তাহলে রোজ স্নান করবে তাহলে রাত্রিবেলা?
হ্যাঁ, কেন জানি না,
এ পাগল হয়ে গেছে, আমাদের স্নান করে নাকি গরম লাগছে। ভাই কোথায় থাকো তুমি? হ্যাঁ
পালদার সাথে, মানে মানে দাঁড়াও, শুভঙ্কর পালদার সাথে, পাই বাড়িতে পালদা অনেক আছে।
তো যাই হোক গাইস, আজকের দিনটা মোটামুটি ভালোই গেল।
আর গাইস,
তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
ইয়েস ইয়েস ইয়েস,
আর চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা অবশ্যই তারা সাবস্ক্রাইব করে নিও, তাই তো? চলো আজকে আমরা টাটা, বাই, গুড নাইট।
এখন খাবো। Good night, tata, bye, take care, bye.
চলো tata, good night.